S S C দুই হাজার ছাব্বিশ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছে। তোমাদের গণিত পরিসংখ্যান অধ্যায়ের সাজেশন এবং সূত্র আজকের ভিডিওতে জানিয়ে দেব। পরিসংখ্যান অধ্যায় থেকে প্রতি বছর একটি সিকিউ কমন থাকে এবং এমসিকিউ আসে, তাই অবশ্যই পরিসংখ্যান অধ্যায় কখনো মিস করা যাবে না। পরিসংখ্যান অধ্যায় থেকে অ্যান্সার করার জন্য ফার্স্ট অফ অল তোমাকে সূত্রগুলো মুখস্থ করতে হবে। প্রচুরক is equal to L plus F one by F one plus F two into H, মধ্যক is equal to L plus N by two minus F C into H by F M, গড় সামেশন গড় X bar is equal to A plus F I U I by N into H. এই সূত্রগুলো যদি তুমি পারো তাহলে পরিসংখ্যান অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি অনায়াসে অ্যান্সার করতে পারবে। তাছাড়া পরিসংখ্যান অধ্যায়ের ক্লাসগুলো আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে প্লে লিস্ট চেক করে ভিডিওগুলো দেখে আসতে পারো। ভিডিওগুলোর মাধ্যমে তোমরা শিখে নিতে পারবে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে, গড় নির্ণয় করতে হবে। এছাড়া গণিত সাবজেক্টে যদি আমাদের সকল ক্লাসগুলো করো তাহলে এসএসসি নবম দশম শ্রেণী সহ সকল শিক্ষার্থী ক্লাসগুলো করলে ইনশাল্লাহ গণিতে তুমি এ প্লাস পাবে ইনশাল্লাহ। এছাড়া নতুন করে কোনো ক্লাস করতে হবে না, ক্লাসগুলো রেগুলার করো তাহলেই হবে। পড়াশোনা পরীক্ষার নিত্য নতুন সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।